কাজী নজরুল ইসলাম এভিনিউ এ থেকে শুরু করে আপনার লক্ষ লক্ষ লোক বললে ভুল হবে, এখানে কোটি কোটি লোক প্রায় সমবেত হয়েছে।
এবং তখনই ইমাম সাহেব জানাজার নামাজ পড়াবেন আমাদের সবাইকে।
কাজী নজরুল ইসলাম এভিনিউ থেকে শুরু করে প্রায় মিরপুর পর্যন্ত, এদিকে আবার শাহবাগ পর্যন্ত মানুষের জড়ো দেখা যাচ্ছে।
উপস্থিত আছেন দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ,
অতএব এই যে কয়েক কিলোমিটার দূরত্বে যে মানুষ, তাতে লক্ষ বললে ভুল হবে, কোটি লোক হয়েছে।
মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত আছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃত্ব উপস্থিত আছেন, সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত আছেন, উপস্থিত আছেন
আপনারা দেখতে পাচ্ছেন যে খালেদা জিয়ার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা এখানেই প্রমাণ করে।
বিদেশি কূটনীতিকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সিনিয়র সাংবাদিকবৃন্দ,
কারণ এই যে লোক, এত কোটি লোকের সমাবেশ, তার যদি জনপ্রিয়তা না থাকতো তাহলে কি এই কোটি কোটি লোক এখানে হইতো?
লক্ষ লক্ষ সাধারণ মানুষ, লক্ষ লক্ষ ভালোবাসার প্রাণ, আমাদের দেশনেত্রীকে ভালোবেসে যারা ধন্য হয়েছেন, লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছেন এবং মহিলারাও জন্য জানাজার নামাজের ব্যবস্থা করা হয়েছে, তারাও দাঁড়িয়েছেন কাতারে।
এতে এটা মানুষ বোঝে যে তার জনপ্রিয়তা কি। অতএব উনি দেশে ভালো কাজ করেছেন বিদায় ওনার জনপ্রিয়তা বেশি। উনি সংগ্রাম করে এই দেশে টিকে রয়েছেন। উনি সংগ্রামের মধ্য দিয়ে ওনার জীবনটাকে উনি শেষ করেছেন।
আমরা অপেক্ষা করছি সেই ক্ষণটুকুর জন্যে যখন জানাজার নামাজ আমরা পড়ব।
উনি দেশের উন্নয়ন করেছেন, উনি সংগ্রাম করেছেন, উনি কোথাও চলে যাননি।
মহান আল্লাহর দরবারে
উনি এই বাংলার মাটিতেই উনি
আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, আপসীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিশ্বের মুসলিম দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী,
মানে কবর নিতে যাচ্ছেন। বাংলার মাটিতেই ওনাকে এই তিনবারের প্রধানমন্ত্রী। অতএব ওনাকে ধন্যবাদ জানাই। উনি যে দেশের জন্য, দেশের কে এত ভালোবাসেন, এজন্য উনি বিদেশ দিয়ে কাটান নাই, উনি বাংলাদেশের মাটিতেই উনি স্থায়ীভাবে রয়েছেন, এখানেই তার মৃত্যুবরণ হয়েছে।
তার জন্যে আমরা দোয়ায় দাঁড়াবো।
যাই হোক, ওনাকে আপনারা সবাই দোয়া করবেন, ওনার জন্য আপনারা সবাই দোয়া করলে উনি জানি ব্যস্ত নসিব হয়,
জানাজা শেষে
এই আশা করে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
দেশনেত্রীকে সমাহিত করা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের পাশেই।
আপনারা ভালোবাসেন বিদেই ওনাকে দোয়া করতেছেন, এজন্যই লক্ষ লক্ষ না কোটি লোক সমবেত হয়েছে এই দোয়ার কারণে। আপনারা দেখেন যে কত লোক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এভিনিউ থেকে শুরু করে আপনার প্রায় মিরপুর পর্যন্ত, এদিকে শাহবাগ পর্যন্ত লোকে লোকারণ্য। তা 3 থেকে 4 কিলোমিটার বেশি হবে, এত লোক সমবেত হয়েছে। এতে কি লক্ষ না কোটি ছাড়াই যাবে আপনারাই বলেন, এত লোকের সমাগম। অতএব ভালোবাসা যে কি, সে জিনিসটা এখানেই প্রমাণ করে যে ভালোবাসাটা কি। অতএব ওনাকে ভালোবাসেন বিধেই তো এত লোক এখানে এসেছেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে শেষ।